যশোরে ইজিবাইক পরিষ্কার করতে গিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে লাঠির আঘাতে জাহিদ হোসেন নামে এক ইজিবাইক চালকের মৃত্যু হয়েছে। শনিবার সকাল আনুমানিক দশটার দিকে শহরের আশ্রম রোড এলাকায় এ ঘটনা ঘটে। মৃত জাহিদ হোসেন আশ্রম রোড পশ্চিম পাশে বসবাস করতেন। তিনি পুলেরহাট এলাকার জালাল উদ্দিনের ছেলে। স্থানীয় সূত্রে জানা গেছে, সকাল দশটার দিকে আশ্রম রোডের জনৈক ফারুকের গ্যারেজে নিজের ইজিবাইক পরিষ্কার করছিলেন জাহিদ। এ সময় কথা কাটাকাটির এক পর্যায়ে আশা নামের আরেক ইজিবাইক চালক তাকে লাঠি দিয়ে আঘাত করেন। এতে জাহিদ মাটিতে লুটিয়ে পড়েন। পরে স্থানীয়রা গুরুতর আহত অবস্থায় তাকে যশোর সদর হাসপাতালে জরুরি বিভাগে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। এ বিষয়ে কোতোয়ালি থানার তদন্ত ইন্সপেক্টর কাজী বাবুল বলেন, ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। বিষয়টি তদন্তাধীন রয়েছে। কাজী সাইমা, রাতদিন নিউজ।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news dot net.